কুষ্টিয়ায় ব্যাপক উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে উদযাপিত হল গণতন্ত্রের বিজয় দিবস ও মহাজোট সরকারের তৃতীয় বর্ষপূর্তি উৎসব। কুষ্টিয়া জেলা আওয়ামী লীগ তাদের দলীয় কার্যালয় এবং কুমারখালী বাস স্ট্যান্ডে গণতন্ত্রের বিজয় দিবস উদযাপন কমিটির আয়োজনে পৃথকভাবে অনুষ্ঠিত হয় জনসমাবেশ ও আলোচনা সভা। কুমারখালী থেকে বিস্তারিত জানাচ্ছেন সহকর্মী সোহেল হাবিব।
বৃহস্পতিবার দুপুরে কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের আয়োজনে গণতন্ত্রের বিজয় দিবস ও মহাজোট সরকারের তৃতীয় বর্ষপূর্তি উৎসব সফল করতে খণ্ড খণ্ড মিছিল সহ দলীয় নেতাকর্মী সমর্থকবৃন্দ সমবেত হন জেলা আওয়ামী লীগ কার্যালয়ের সভাকক্ষে। আলোচনা পর্বে সভাপতিত্ব করেন কুষ্টিয়া জেলা আওয়ামী লীগের সভাপতি ও খোকসা উপজেলা পরিষদ চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ সদর উদ্দিন খান। বক্তব্য রাখেন জেলা আওয়ামী লীগের সহসভাপতি মতিউর রহমান মজনু, সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা আজগর আলী, সাংগঠনিক সম্পাদক ডাক্তার আমিনুল হক রতন, মেহেদী হাসান, কুষ্টিয়া শহর আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আতাউর রহমান আতা, জেলা মহিলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক অ্যাডভোকেট শামস তানিম মুক্তি, কুষ্টিয়া জেলা ছাত্রলীগের সভাপতি ইয়াসির আরাফাত তুষার সহ অন্যরা।
বাংলাদেশ আওয়ামী লীগ গণতন্ত্র রক্ষা করে, জননেত্রী শেখ হাসিনা গণতন্ত্র রক্ষা করে, সে গণতন্ত্র রক্ষা দিবস পালন করে। খালেদা জিয়া গণতন্ত্র হত্যা করে, জিয়াউর রহমান গণতন্ত্র হত্যা করেছিল, বিএনপি খালেদা জিয়া এখন গণতন্ত্র হত্যা দিবস পালন করে।
গণতন্ত্র কারা হত্যা করেছে? হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি এবং শেখ মুজিবকে হত্যা করা হয়েছে।
এদিকে বৃহস্পতিবার বিকালে কুষ্টিয়ার কুমারখালী বাস স্ট্যান্ডে গণতন্ত্রের বিজয় দিবস ও মহাজোট সরকারের তৃতীয় বর্ষপূর্তি উদযাপন কমিটির আয়োজনে অনুষ্ঠিত হয় আলোচনা সভা। কুষ্টিয়া জেলা পরিষদ প্রশাসক বীর মুক্তিযোদ্ধা জাহেদ হোসেন জাফরের সভাপতিত্বে সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন কুষ্টিয়া চার আসনের সংসদ সদস্য আব্দুর রউফ। বক্তব্য রাখেন উপজেলা আওয়ামী লীগের সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা মৃধা গোলাম কুদ্দুস, বীর মুক্তিযোদ্ধা মুন্সী আবু হাসান বরুণ, সদকী ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ও সদকী ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি আব্দুল মজিদ, চাপড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান মনির হাসান রিন্টু সহ অন্যরা।
আমি বিশ্বাস করি কুমারখালী আওয়ামী লীগের নেতৃত্বে আবার আওয়ামী লীগ ফিরে আসবে। বৃদ্ধ ভাইদেরকে জ্বালিয়ে পুড়িয়ে হত্যা করেছিল, বাসে মিল কলকারখানায় আগুন দিয়েছিল।
বাংলাদেশকে একটা জায়গায় পৌঁছে দিয়ে যাক, যেখানে বাংলাদেশ সারা বিশ্বের মানুষের কাছে সম্মানিত হবে, যেখানে বাংলাদেশের অর্থনীতি সারা বিশ্বের মানুষের কাছে সম্মানিত হবে।
গণতন্ত্রের বিজয়কে রক্ষা ও অশুভ শক্তিকে প্রতিহত করার অঙ্গীকার নিয়ে এবার কুষ্টিয়াতে উদযাপিত হল বিজয় উৎসব। কুষ্টিয়ার কুমারখালী থেকে সোহেল হাবিব, বিজয় টিভি।
পেট্রোল বোমা তৈরি করে, জনগণকে পুড়িয়ে মারে, পেট্রোল বোমা তৈরি করে।